হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন করে একটি জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। আমরা অনেকেই কিন্তু একটি নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে পারি না, অন্য মানুষদের খুলে আনি। অন্য মানুষদের জিমেইল অ্যাকাউন্ট খুলে আনলে কিন্তু অনেক রিস্ক, তাই নিজের অ্যাকাউন্ট নিজে খুলবেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব নতুন করে একটি জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা কী করবেন, জিমেলটিকে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরে দেখতে পারবেন আপনাদের জিমেলের যে লোগোটি, এটার উপরে একটি ক্লিক করবেন। করার পর আপনাদের যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে ইন্টারফেস করবে। তারপর নিচে দেখতে পারবেন, একদম নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন add another account, add another অ্যাকাউন্টে একটি ক্লিক করে দেবেন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে গুগলের উপরে একটি ক্লিক করে দিবেন। গুগলে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনাদের মোবাইলের লোকটি দিয়ে দিবেন। আমার লোকটি আমি দিয়ে দিলাম, আপনাদের মোবাইলের লোকটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আনার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করবেন। করার পর উপরে my business, যদি আপনি বিজনেসের জন্য জিমেলটা খুলতে চান তাহলে নিচেরটা দিবেন, আর যদি পার্সোনাল ব্যবহার করার জন্য খুলেন তাহলে উপরটা দিবেন। আমি উপরটা পার্সোনাল ব্যবহার করব, তাই উপরটা দিলাম। দেওয়ার পর এখানে আপনাদের যেই জিমেলের নামটা দিতে চান সেই জিমেলের নামটা দিয়ে দিবেন। আমার জিমেলের নামটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের জিমেলের নামটা আপনারা দিয়ে দিবেন। জিমেলের নামটি দেওয়ার পর এখানে দেখতে পারবেন নেক্সট, এই দেখতে পাচ্ছেন এই জায়গায় নেক্সটে একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আনার পর এখানে আপনাদের বয়স দিবেন, আপনাদের বয়স দিয়ে দিবেন। আমার বয়স আমি দিয়ে দিচ্ছি, আপনাদের বয়স আপনারা দিয়ে দিবেন। এগুলো দেওয়া হয়ে গেলে, বয়স দেওয়া হয়ে গেলে তারপরে নিচে দেখতে পারবেন নেক্সট, এই নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা জিমেলের নামটি দিবেন, যে নামটি দিয়ে জিমেল অ্যাকাউন্ট খুলতে চান এখানে যে নামটি দিবেন এই নামটি দিয়ে কিন্তু জিমেল অ্যাকাউন্ট খোলা হবে। তাই আমার নামটি আমি দিয়ে দিচ্ছি, আপনাদের নামটি আপনারা দিয়ে দিবেন। জিমেলের নামটি দেওয়া হয়ে গেলে তারপরে এখানে নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে নেক্সটে ক্লিক করার পর আপনাদের জিমেলের একটি পাসওয়ার্ড দিবেন। এখানে এখানে আপনাদের জিমেলের পাসওয়ার্ড দিবেন, শক্তভাবে জিমেলের পাসওয়ার্ডটা দিবেন, বড় হাতে ছোটো হাতে মিলিয়ে জিমেলের পাসওয়ার্ডটা দিবেন যাতে কেউ বুঝতে না পারে। এখানে আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আনার পর আমি পাসওয়ার্ডটিকে সেভ করে নিব। পাসওয়ার্ডটা সেভ করার পর নিচে নেক্সটে একটি ক্লিক করে দেবো। নিচে নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। এখানে আবার নেক্সটে এখানে এই জায়গায় নিচে এই জায়গায় একটি ক্লিক করে দেবেন। এই যে এই জায়গায় একটি ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করার পর কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। আমার জিমেল অ্যাকাউন্টে যে খোলা হয়েছে আমি আপনাদেরকে দেখাইতেছি, কিছুক্ষণ লোডিং করবে এই জায়গায়।
এই যে দেখতে পাচ্ছেন লোডিং করার পর কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এই যে দেখেন আমার জিমেইল অ্যাকাউন্টটি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন নিচের এই জিমেইলটা কিন্তু আমি এখন নতুন খুলেছি। এই দেখতে পাচ্ছেন এটা হলো আমার জিমেইল অ্যাকাউন্ট, নতুন অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন এর জায়গায় কোনো মেসেজ মেসেজ নাই, এখন শুধু খুলেছি। আপনারা চাইলে কিন্তু ওইভাবে খুবই সহজে নতুন করে একটি জিমেইল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমাদের ভিডিওটা দেখে যদি মনে হয় কিছু শিখেছেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।